সেটাই আমরা চাই কিন্তু প্রকৃত অর্থে সত্যিকার অর্থে এই গত চার মাসে যে সরকারের কর্মকাণ্ড তাতে আমরা আস্থা এবং ভরসা পাচ্ছি না যে সরকার ওইখানে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে আর এই সরকার যদি না পারে ব্যর্থ হয় পরবর্তী রাজনৈতিক সরকার পারবে বলে আমি মনে করি না আজকে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের যখন চিন্তা আপনাদের বুঝতে হবে তো পরিষ্কার যে তাদের দীর্ঘদিনের লালন পালন করার সোনা ঠিক করা হাস আওয়ামী লীগ খোয়ার ছেড়েছে কাজে এখন আর তারা ডিম পাচ্ছে না সোনার ডিম পাচ্ছে না কাজে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই খোয়ারে ঢুকে ডিম দেওয়ার জন্য যা করা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় দ্বিতীয়ত আরেক ফটকা মানে আলোচনা থাকার জন্য আবন্ধন বলা আগে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি করেছে সুবেন্দ্র অধিকারী হয়েছে বিজেপি পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটি লোক মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি করতো তাকে নিয়ে যা বলছে বলছে কিন্তু এখন তিনি আলোচনার থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই কিন্তু ট্রাম্প কার্ডে যেটা বিজেপির রাজনীতি পলিসি বা রাজনীতির যেটা টুলস

সেখান থেকে টুইট করেছে এবং প্রো হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এখানে প্রপাগান্ডা ছড়াচ্ছে বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম সিভিল সোসাইটি রাজনীতিবিদ আমরা কি কালেক্টিভলি তাদের এই প্রপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি আমাদের তথ্য মন্ত্রণালয় এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না দেশের মধ্যে কথা বলা হবে না

সব দলের আঁকাচ্ছে পরিস্থিতিটা যে কি হবে মানে গ্রামে একটা কথা যে যদি পরে আল্লাহ নবী তুই হচ্ছে গ্রামে যে মহিল তো এখন মানুষের ধরেন একজন মানুষ গরু এবং গেছে তখন আল্লাহ মানে বাঁচাও মানে বিপদে পড়ে আল্লাহকে ডাকে বিপদ সাইরে গেলে আল্লাহকে ডাকে ওই জন্য বলছিল যে যদি পরে বলে আল্লাহ নবী গেলি এখন এই যে জাতীয় সংকট এটা বা জাতীয় সংকরের মাধ্যমে এটা মোকাবেলা করা দরকার সরকারের দিক থেকেও এরকম এখন পর্যন্ত পলিসি দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনোরিটির দাবি আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন একটা গণউপস্থিতির পরে কেন দাবিগুলো আন্দোলন চলবে কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে নেই পার্ট হবে তারা যদি বৈজ্ঞানিক সরকারের চালক শক্তি তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে সেটা এক বছরের জন্য হোক দুই বছরের জন্য আমি বলি মানে মিনিমাম দুই বছরের জন্য আচ্ছা জানব তোমাদের সরকার গঠন করে সমস্ত প্রকারের সবার সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য ঠিক আপনারা করতে পারবেন না এখন কিসের দাবি দাও আমরা বলছি আমাদের সরকার তারই প্রমাণ বলছি এটা এই আ সামনে দেওয়া যাবে না বলছে সাংবাদিকরা বলছে আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো অবশ্যই সরকার কিছু কাজ করেছে যেটা অনস্থার জন্ম দিয়েছে সেগুলো বলতে চাই না সরকার এটুকু বলতে চাই যে আপনারা অংশীদারদের সাথে আলাপ আলোচনা করে উত্তরের পথ জাতীয় সরকার জাতীয় ঐক্য ছাড়া এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব নয় ছয় মাসের মধ্যে একটা ইলেকশন দিয়ে একটা নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতির চাকরি ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ইমেজ এবং কানেক্টিভিটি যে নেটওয়ার্ক সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওয়ার্কআপ করতে না পারি নির্বাচিত সরকার আসলে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না কিন্তু আমরা জানি না আসলে সরকার কি করছে এবং কি করতে চায় কারণ রাজনৈতিক দলগুলোর সাথে সেই ধরনের দৃশ্যমান কোনো আলাপ আলোচনা অগ্রগতি পরামর্শ মত বিনিময় দেখতে পাচ্ছি না আরেকটি কথা আজকে বলতে চাই কাঞ্চন ভাইকে বাইশে ডিসেম্বর যে এই বাইশে কারণ সে নাকি আওয়ামী লীগের দোষ ইলেখাঞ্চলের মতো মানুষেরা যদি আওয়ামী লীগ ভালো তাহলে তো দেশের এই পরিস্থিতি তৈরি হতো না আওয়ামী লীগ দেশদ্রোহী দল স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ভারতের

ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে বারবারই করতে যায় আই সি বাহিনী নাকি ঘুমায় বলছে যে আমরা একসাথে যাই নাই হতাহতের সংখ্যা বাড়াতে পারি তাহলে একসাথে না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন এই পরিস্থিতি কেন তৈরি হলো আপনি কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না এটা কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনি পিগের মতো প্রয়োগ করে দেখবেন যে এটা কাজ করতেছে কি করতেছে না রাষ্ট্র পরিচালনা তো এই না রাষ্ট্র পরিচালনা না রাজনৈতিক প্রতিষ্ঠান রাষ্ট্র রাজনৈতিক দরকার শুধুমাত্র সুশীল ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করবো অনতি বিলম্বে যেভাবে যাচ্ছেন দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে এবং আজকে যার যাকে আমরা এখানে উপস্থিত হয়েছি যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি আমাদের সিনেমা নায়ক বাস্তবের নায়ক মিয়াজ ভাই কি বলবো আপনাকে কে কি বললো যে কোথায় দেওয়া দিল বা না দিল আপনি আপনার কাজে এগিয়ে যান আপনার কাজ মানুষ মূল্যায়ন করছে করবে আমাদের সাথে আপনার বিশেষ খাতের ছিল না আপনার যাদের আপনি আপনিছেন আমরা এসেছি ভবিষ্যতে আমাদেরকে পাবেন আসসালামু আলাইকুম